আজ বানাবো রেস্টুরেন্ট স্টাইলের Chicken Satay. তার জন্য আমি সলিড Chicken নিয়েছি। চিকেনটাকে আমি এবার পিস পিস করে কেটে নেব। আমি ঠিক এরকম সাইজ করে কেটে নেব। এবার কেটে নেওয়া চিকেনটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, আর দেবো অল্প গুঁড়ো করে নেওয়া মৌরি, আর দেবো 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দেবো 2 টেবিল চামচ ঘরে তৈরি সয়া সস। এবার সবকিছুকে আমি ভালো করে মেখে রেখে দেবো। আমি এখানে ভিনেগার দিলাম না, ভিনেগার দিয়ে আমি এই মাংসটাকে ভিজিয়ে রেখেছিলাম আগেই। মাংসটা মাখিয়ে রেখে আমি এবার পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামটাকে কেটে নেব। পেঁয়াজটাকে ঠিক এরকম ভাবে কেটে নিতে হবে। পেঁয়াজের দু সাইডটা একটু বেশি করে বাদ দিয়ে মাঝখানটা নেব। একই রকম সাইজ করে টমেটোটাকেও আমি কেটে নেব। ক্যাপসিকামটাকেও ঠিক একই রকম ভাবে চৌকো চৌকো করে কেটে নেব। সবকিছু কাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য নিচ্ছি পরিমাণ মতো ময়দা। আমি এখানে 3 চামচ ময়দা নিয়েছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার নেব, আর দেবো স্বাদ মতন লবণ, আর দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এটাকে আরো টেস্টি করার জন্য দিয়ে দেবো বাদাম পেস্ট। বাদামটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পেস্ট করেছি। এবার পেস্ট করে নেওয়া বাদামের মিক্স দেওয়া সামান্য জলটাও দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে ঘন ব্যাটার তৈরি করব। একবারে বেশি জল দেব না, পরিমাণ মতো অল্প অল্প জল দেব। দেখুন ঠিক এরকম ঘন হবে, এর থেকে মোটাও হবে না, পাতলাও হবে না।
এবার আমি বাম্বু স্টিকের মধ্যে Chicken স্যাটেগুলো রেডি করে নেব। অবশ্যই স্টিকগুলো তার আগে জলে একটু ভিজিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে গেঁথে নিতে হবে। এবার আমি একে একে সবগুলোকে রেডি করে নেব। আমার ছোট্ট মাটা Chicken Satay বানানোর জন্য হেল্প করছে। আজকে বায়না করেছে Chicken Satay বানাতে হবে, তাই বানাচ্ছি। আপনারাও এরকম বাচ্চাদের বাড়িতে বানিয়ে দেবেন, খেয়ে খুব মজা পাবে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা একটু বেশি দিতে হবে, কেননা আমি তো এটাকে ভালো করে ভাজবো উল্টে পাল্টে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে Chicken স্যাটেগুলো ভেজে নেব। একে একে সবগুলোকে আমি এরকম উল্টে পাল্টে ভেজে নেব। এই সময় উনুনের আঁচটা কিন্তু মিডিয়াম থাকতে হবে।
Chicken স্যাটেটা আরও টেস্টি করার জন্য
তার জন্য নিয়ে নেব সয়া সস। সয়া সসটা আমি ঘরেই বানিয়ে নিয়েছিলাম। আর দেবো টমেটো সস, আর দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলোর গায়ে এভাবে মাখিয়ে দিয়ে পরিবেশন করব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, রেস্টুরেন্টে থেকেও খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন।
আর এরকমই সহজ Recipe পেতে Alpo jani চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকুন। আর খুব সহজে নতুন নতুন Recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামীকাল আসছি আরও একটি নতুন Recipe নিয়ে।